বাংলার খাবারের ইতিহাস। বাংলার খাবারের ইতিহাস বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যা সুদূর অতীত থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন ঐতিহ্য, উপকরণ এবং রন্ধনশৈলীকে ধারণ করে আছে। হাজার হাজার বছর ধরে এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান, কৃষি ব্যবস্থা এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনার প্রভাবে বাংলার খাবার বিকশিত হয়েছে। প্রাচীন যুগ, দু হাজার খ্রিস্টপূর্ব থেকে পাঁচশো খ্রিস্টাব্দ। প্রাচীন বাংলায় কৃষিই ছিল মূল ভিত্তি। ধান ছিল প্রধান ফসল, তাই ভাত হয়ে ওঠে বাঙালির প্রধান খাদ্য। মাছ সহজলভ্য হওয়ায় তা ছিল প্রোটিনের প্রধান উৎস। এছাড়াও বিভিন্ন শাকসবজি, ডাল, ফল এবং বনজ সম্পদ খাবারের অংশ ছিল। মাংসের মধ্যে শুয়োর, ছাগল ও পাখি ছিল জনপ্রিয়। সে সময়কার সাহিত্যে তিল পিঠা, নারকেলের জল এবং গুড়ের ব্যবহারের কথা পাওয়া যায়। পাল ও সেন যুগ, পাঁচশো বারোশো খ্রিস্টাব্দ। এই সময়ে বৌদ্ধ ও হিন্দু ধর্মের প্রভাব খাবারে স্পষ্ট হয়। নিরামিষ খাবারের প্রচলন বাড়ে। দুধ ও দুগ্ধজাত পণ্য যেমন দই, ঘি, ছানা, যদিও ছানার ব্যবহার আধুনিক কালের দিকে বেশি জনপ্রিয় হয়, খাবারের গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। মিষ্টান্ন তৈরির চল শুরু হয়, যার মধ্যে পায়েস, পিঠা, মালপোয়া ইত্যাদি উল্লেখযোগ্য। মশলার ব্যবহার বাড়ে, বিশেষ করে হলুদ, জিরা, ধনে, মরিচ, যা পর্তুগিজদের আগমনের পর জনপ্রিয় হয়। সুলতানীয় মোঘল যুগ, বারোশো সতেরোশো খ্রিস্টাব্দ। মুসলিম শাসকদের আগমনের সাথে সাথে বাংলার খাবারে এক নতুন মাত্রা যোগ হয়। পারস্য ও মধ্যপ্রাচ্যের রন্ধনশৈলী স্থানীয় খাবারের সাথে মিশে যায়। বিরিয়ানি, পোলাও, কোফতা, কাবাব, রেজালা, কালিয়া এই ধরনের খাবারগুলি জনপ্রিয়তা লাভ করে। পেঁয়াজ, রসুন, আদা এবং গরম মশলার ব্যবহার ব্যাপক হয়। মিষ্টির মধ্যে ফিরনি, শাহি টুকরা এবং বিভিন্ন হালুয়ার প্রচলন দেখা যায়। এই সময় থেকেই মোঘল প্রভাব বাংলা রান্নার অন্যতম প্রধান ধারা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ শাসনকাল, সতেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। ব্রিটিশ শাসনের সময় ইউরোপীয় সংস্কৃতির প্রভাব দেখা গেলেও তা মূলত উচ্চবিত্ত সমাজে সীমাবদ্ধ ছিল। তবে আলুর ব্যবহার এবং চায়ের প্রচলন ব্রিটিশদের মাধ্যমেই হয়। এই সময়ে বিভিন্ন রেস্তোরাঁর ধারণার জন্ম হয় এবং কিছু ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি যেমন রসগোল্লা, সন্দেশ দেশ জুড়ে এবং বিদেশেও পরিচিতি লাভ করে। আধুনিক যুগ, উনিশশো থেকে বর্তমান। দেশভাগের পর পূর্ব ও পশ্চিম বাংলার খাবারে কিছুটা ভিন্নতা আসে। পূর্ব বাংলার, বর্তমান বাংলাদেশ, খাবারে মুসলিম ঐতিহ্যের প্রভাব বেশি স্পষ্ট, যেখানে গরু ও খাসির মাংসের বিভিন্ন পদের প্রচলন বেশি। অন্যদিকে পশ্চিম বাংলার খাবারে হিন্দু ঐতিহ্যের নিরামিষ পদের পাশাপাশি মাছ ও মাংসের বিভিন্ন পদের সমন্বয় দেখা যায়। বর্তমানে ফাস্ট ফুড এবং আন্তর্জাতিক খাবারের প্রভাব বাড়লেও বাঙালি তার ঐতিহ্যবাহী খাবারের প্রতি এখনও গভীর শ্রদ্ধা পোষণ করে। বাংলার খাবারের ইতিহাস শুধু কিছু রেসিপির সমাহার নয়, এটি একটি জীবনযাত্রা, একটি শিল্প এবং এই অঞ্চলের মানুষের আবেগ ও সংস্কৃতির প্রতিচ্ছবি।